বিমান ছাড়ার কত ঘন্টা পূর্বে আপনাকে এয়ারপোর্ট পৌঁছাতে হবে, যেটা না হলেই নয়, এগুলো অনেকেই জানে না, জানে না বিধায় তারা বিমান মিস করে। এটা নিয়ে কথা বলবো। এরপরে আরো একটা ভিডিও দিব যে আপনারা কিভাবে, আপনারা যে বিভিন্ন অ্যাপস আছে ওই অ্যাপস দিয়ে টিকিট কেটে, যেমন আপনি ঢাকা থেকে কলকাতা কাটলেন, বাংলাদেশ বিমানে কলকাতা থেকে আপনি দুবাই গেলেন ইন্ডিগো বিমানে, ওই চিন্তা করে আপনি টিকিট কেটে ফেলেছেন, অথবা চেন্নাই দিল্লি গেলেন অথবা চেন্নাই গেলেন, ওখান থেকে বাংলাদেশ বিমানে দিল্লি গেলেন, ওখান থেকে অন্য বিমানে আপনি ব্যাংককের বা দুবাইয়ের বা সৌদি আরবের টিকিট কাটলেন, যেন কমে পাওয়া যায়, কারণ আমাদের বর্তমানে এখন টিকিট ক্রাইসিস। এটা নিয়ে কথা বলবো পরের ভিডিও। এখন যেটা নিয়ে কথা হচ্ছে যে আপনারা বিমানে যাত্রার কত ঘন্টা পূর্বে এয়ারপোর্ট পৌঁছাবেন, এটা হচ্ছে প্রশ্ন। আপনারা একটু শেয়ার দিন ভিডিওটা, অনেকেরই কাজে লাগবে, কারণ এর আগে অনেকেই মিস করেছে, সেই বিষয় নিয়ে কথা বলে, একটু শেয়ার দিন, অন্যরা এটা মানে জেনে অন্তত সতর্ক হতে পারবে। আপনি একটা বিষয় মাথায় রাখবেন, বিমান ছাড়ার মিনিমাম তিন ঘন্টা পূর্বে এয়ারপোর্ট পৌঁছাবেন। অনেকে বলবে যে আমি এক ঘন্টা বিশ মিনিট আগে গিয়েও সেখানে পৌঁছতে পেরেছি, তাদের কথাগুলো কান দিবেন না। আপনি শুধু এটা মাথায় রাখবেন, যেমন আমি গেলে আমাকে কোথাও আটকায় না, আমি এই বোর্ডিং নিলাম, ইমিগ্রেশন করলাম, জুতা ভিতরে ঢুকে গিয়ে আমি লাউঞ্জ, ফ্রি লাউঞ্জে বসে খাওয়া দাওয়া করে চলে যাই, কিন্তু অন্যদেরকে আটকায়। আমাকে কেন আটকায় সেই বিষয়গুলো আপনারা ভালো জানেন। এখন বিমান ছাড়া তিন ঘন্টা পূর্বে কেন বলেছি, আপনি যাবেন আগে প্রথমে চেকিং, বাহির থেকে যখন এয়ারপোর্টে প্রবেশ করবেন ওখানে যে গার্ড আছে আপনার ব্যাগ টেক চেকিং করবে, ওখানে অবৈধ কোনো পণ্য আছে কিনা সেগুলো চেকিং করার জন্য কিন্তু লাইন, দীর্ঘ লাইন হয়, এখানে আধা ঘন্টা চল্লিশ মিনিট সময় যায়। যদি আপনার ভাগ্য ভালো থাকে তাহলে চলে গেলেন, অসুবিধা নেই, কিন্তু যদি ভাগ্য খারাপ থাকে তখন কিন্তু চল্লিশ পঞ্চাশ মিনিট সময় লাগে। বিশেষ করে সকাল সাতটা থেকে দুপুর বারোটা পর্যন্ত টাইমগুলো খুব ক্রিটিক্যাল টাইম। তার মানে আপনার চল্লিশ মিনিট এখানে চলে গেল, আর আপনার থাকবে দুই ঘন্টা বিশ মিনিট। আপনি দুই ঘন্টা বিশ মিনিটের সময় ভিতরে প্রবেশ করলেন, প্রবেশ করার পর আপনার বোর্ডিং পাস নিতে হবে, অর্থাৎ যেখানে গিয়ে আপনার টিকিট দেখিয়ে তাদের কাছে একটা টিকিট নেবেন, ফাইনাল টিকিট, যেটা দেখে ইমিগ্রেশন হবে, যেটা থেকে আপনাকে দেখে আপনাকে বিমানে উঠতে দিবে, সেগুলো দেখে আপনি এই ওই বোর্ডিং পাস নেওয়ার জন্য, কারণ আপনার কিছু লাগেজ আছে সেগুলো বিমানে ইয়ে দিবেন, লাগেজে দিয়ে দিবেন, সেগুলো ব্যাগটেক দিয়ে দিবেন, আর ছোট জিনিসগুলো সাত কেজির মধ্যে যেগুলো থাকে সেগুলো সাথে নিয়ে যাবেন। এর জন্য আলাদা কিন্তু টিকিট কাটতে হয়, ওগুলো দিতে হয়। তার জন্য আপনার আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট লাগবে, অনেক সময় এক ঘন্টা লাগে, অনেক সময় এক ঘন্টা লাগে। দেখুন দুটো পার্ট কিন্তু হলো। এখন এখানে যদি আপনার চল্লিশ মিনিট লাগে আশি মিনিট, তাহলে আপনার দুই ঘন্টা চলে এক ঘন্টা বিশ মিনিট চলে গেল, আর আর আপনার হাতে আছে এক ঘন্টা চল্লিশ মিনিট। এখন এটা শেষ করে আপনি ইমিগ্রেশন ঢুকেন, ইমিগ্রেশনে যদি লম্বা লাইন থাকে সেখানে কিন্তু আরো মিনিমাম চল্লিশ মিনিট লাগে মিনিমাম। সেটা কিন্তু যদি অল্প সময় থাকে তাহলে তো কথা নেই, লাইন ধরে আপনাকে যেতে হবে। চল্লিশ মিনিট পর গিয়ে যদি দেখেন যে আপনি নতুন বা আপনাকে তারা সন্দেহ করেছে, আপনার ভিসা যাচাই করবে, বা ভিসা যাচাই করার সুযোগ থাকে না, মানে তারা আসলে ট্রাই করে যে আপনার অন্য অনেক কাগজপত্র ঠিক আছে কিনা। যেমন নতুন কেউ যদি যায় তার এই ভিজিটিং কার্ড, প্যাড বা অন্যান্য ব্যাংক স্টেটমেন্ট, সলভেন্সি বা ট্রেড লাইসেন্স অথবা আইডি কার্ড যারা চাকরি করে বা এনওসি আছে কিনা সেগুলো যাচাই করার জন্য একটু ভিতরে পাঠায়, একটু উপরের অফিসার কাছে পাঠায়। ওখানে যদি তাদের আরো সন্দেহ তাহলে একেবারে ভিতরে এসপি পর্যন্ত নিয়ে যায়। এগুলোর জন্য কিন্তু আপনার অনেক সময় তিরিশ মিনিট, চল্লিশ মিনিট, এক ঘন্টা চলে যায়। অর্থাৎ চল্লিশ মিনিট আরো চল্লিশ মিনিট আপনার সময় ব্যয় করে আপনি ইমিগ্রেশনের কাছে গেলেন, যেখানে ছবি তুলে পাসপোর্টে সিল মারে, সেখানে যাওয়ার পর আপনার দুই ঘন্টা অলরেডি শেষ, হাতে আছে এক ঘন্টা। এরপর যদি আপনার কাজকর্ম যদি কাগজপত্র যদি তাদের সন্দেহ হয় আবার ভিতরে পাঠাতে, সেখানে কিন্তু আধা ঘন্টা চল্লিশ মিনিট চলে যায়। যদি তারা আপনাকে বিশ মিনিটের মধ্যে ক্লিয়ার করে দিয়ে দেয় তাহলে বিমানে উঠে যাবেন, কারণ মিনিমাম আধা ঘন্টা আগে বিমানে ওঠার প্রস্তুতি নিতে হয়, কারণ আপনার তো কাছাকাছি দশ বারো মিনিট লাগে। আপনি যখন ইমিগ্রেশন শেষ করে ভিতরে কোন গেট দিয়ে যাবেন, বিমান কোন গেট দিয়ে আছে ওখানে টিকিটে লেখা থাকে বোর্ডিং পাসে, সেটা নিয়ে আপনি গেলেন, দেখা গেল লাস্টে চলে দশ এগারো বারো নম্বরে চলে গেলেন, সেখানে যাইতে তার দশ মিনিট শেষ। আপনার যদি সেখানে দশ মিনিট শেষ হয়ে যায় তাহলে সময়টা থাকছে কোথায়? সবকিছু মিলিয়ে একটা টাইমিং এর মধ্যে থাকতে হয়, কারণ বিমান একটা টাইমে ল্যান্ড করে, যদি পাঁচটায় থাকে পাঁচটায় ল্যান্ড করে, তার জন্য পূর্ব প্রস্তুতি দশ থেকে বারো মিনিট বা পনেরো মিনিট আগে বিমান সব যাত্রী যাচাই করে ওদেরকে ভিতরে ঢুকিয়ে গেট লাগিয়ে দিয়ে তারা কিন্তু বিমান রানওয়েতে নিয়ে যায়। রানওয়ে নিয়ে যাওয়ার জন্য আরো পাঁচটা দশ মিনিট চলে যায়, পনেরো মিনিট চলে যায়, অর্থাৎ যখন পাঁচটা বাজে তখন ফ্লাই করে। এই হচ্ছে বিষয়। আপনারা কেন তিন ঘন্টা আগে যাবেন? আমি কিন্তু দেখি যদি এর মধ্যে অনেকেরই মানে কম সময় হয়ে যায়, অনেক সময় আধা ঘন্টা চল্লিশ মিনিটের টোটাল কাজ হয়ে যায়, সেটা কিন্তু ডিফারেন্ট হিসাব। আপনারা যদি অন্যদের কথায় আধা ঘন্টা চল্লিশ মিনিট এক ঘন্টা আগে যান সেটা ভুল হবে। ধরেন যে আপনি প্রপার হইতে চলে গেলেন তিন ঘন্টার মধ্যে, যদি কোনো কারণে আপনাকে ইমিগ্রেশন থেকে তাদের ভিতরে পাঠালো আপনার কাগজপত্র যাচাই করার জন্য, তখন আপনি কি করবেন? আপনার এভাবে কিন্তু অনেকের ফ্লাইট মিস হচ্ছে। যদি আপনি এক ঘন্টা সময় নিয়ে যান, হাতে সময় থাকে এক ঘন্টা, তাহলে এই বাকি কাজগুলো কিভাবে করবেন? দশ মিনিট করে হলো তিন দশে তিরিশ মিনিট। আর যদি ইমিগ্রেশন অফিসারের ভিতরে পাঠায়, যেমন চেকিং, বোর্ডিং পাস এবং ইমিগ্রেশন তিনটায় যদি তিরিশ মিনিট যায়, অর্থাৎ আপনার যখন চেকিং করবেন দশ মিনিট, বোর্ডিং পাস দশ মিনিট, ইমিগ্রেশন দশ মিনিট, আর লাস্ট দশ মিনিটের শেষে অর্থাৎ তিরিশ মিনিট শেষে গিয়ে আপনাকে যখন ইমিগ্রেশন অফিসার আপনার কাগজপত্র যাচাই করার জন্য, কারণ অনেক সময় তারা সন্দেহ করে, অনেক সময় নতুন যারা যায় তাদেরকে তারা ভিতরে চেক করতে পাঠায় যে তার কাগজপত্র ঠিক আছে কিনা, সে ফেক কিনা, বা টুরিস্ট ভিসায় বিদেশে গিয়ে তারা কাজের জন্য যাবে কিনা, বা যারা কাজের জন্য যায় তাদের তো প্রপার হইতে চলে যায়। এখন ধরেন আধা ঘন্টা সময় হাতে থাকলো, আপনাকে তারা ভিতরে পাঠিয়ে দিল, এই আধা ঘন্টার মধ্যে কিন্তু বিমান উঠতে হবে, নয়তো বা হবে না। যদি বিমান লেট করে সেটা ডিফারেন্ট হিসাব, কিন্তু বিমান টাইম মতোই ছাড়বে, সবই ঠিক আছে। আপনাকে ইমিগ্রেশন অফিসাররা তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে, এসবি অফিসারদের কাছে পাঠিয়ে দিল আপনাকে যাচাই করার জন্য, তখন তো আপনার আধা ঘন্টা, চল্লিশ মিনিট, এক ঘন্টা, দেড় ঘন্টাও লাগতে পারে, কারণ এর আগে আরো অনেকেই থাকে সেখানে, শুধু আপনি না, অনেকেই যাচাই করে। তখন কি করবেন? আপনার ফ্লাইটও মিস, আপনার মানে টাকাও লস, ঘোরাও হলো না, কিচ্ছু হলো না। আপনি যদিও ওখানে গিয়ে আপনি যাচাই বাছাই করলে আপনাকে ছেড়ে দেবে, কিন্তু টাইমটা তো কম। তাহলে এই ক্ষেত্রে করণীয় কি? এই কারণে বলছি যে মিনিমাম আপনি তিন ঘন্টা আগে যান, নিশ্চিন্তে নির্বিঘ্নে একবারে নির্ভয়ে আপনার বিমানে উঠে যান, ইনশাল্লাহ আর কোনো ঝামেলা হবে না।